ভিডিও বানান, আমি আসি ভিডিও। কি আল্লাহ, কত বড় পোকাটা আমার মাথার উপরে বয়ে রয়েছে দেখেন। I high আমাগো, এই তুই আমার মাথার উপরে এসেছিস কে লিগা? আর কোনো জায়গা পেলি না? যা না খারাপ। ও বাগো বাগো মা, দেখছেন আপনাকে কথা কইতে কইতে কি বড় একটা বিপদ হইলো। আমি যে রে ডরাই হেডি কি আমার সামনে। ওই তোর কোনো কাম নাই, যা যা। সরি ভাই, আমার কোনো গিফট লাগবে না। না আমি মিথ্যা বলি না গো। যাই হোক, তোমার বাংলাদেশের সবাই দুলাভাই, তোমার নিজের বোন জামাই ভাই। ঠিক বলছেন, আমার বোন জামাই মানে আমার যে একটা খালতো বোনের জামাই, সে তো কথাই কইতে পারে না। আর আমার নিজের বোনের জামাই সামনে যদি ক্যামেরা ধরি, আমার দিকে চাই থেকে কি কি কমু, অনেকক্ষণ তাকাই।